প্রায় ৬.৫ কোটি বছর আগে ডাইনোসররা ছিল এই পৃথিবীর শাসক। তারপর হঠাৎ করেই তারা যেন একেবারে গায়েব হয়ে গেল। কিন্তু কিভাবে? যে গল্পটা আমরা সবাই জানি, সেটা কি পুরো সত্যি? চলুন এই বিশাল রহস্যের গভীরে ঢোকা যাক।
গল্পটা তো আমাদের সবারই মোটামুটি জানা, তাই না? একটা বিশাল গ্রহাণু এসে পৃথিবীতে ধাক্কা খেল, আর ব্যাস, ডাইনোসরদের খেলা শেষ। মানে ছোটবেলা থেকে তো আমরা এটাই শুনে আসছি।
আর দেখুন, আধুনিক বিজ্ঞানও কিন্তু এই থিওরিটাকেই সাপোর্ট করে। তারা বলেন, চিক্সুলুব নামের ওই গ্রহাণুর ধাক্কাটাই ছিল আসল ঘটনা। মানে ওটাই সবকিছুর মোড় ঘুরিয়ে দিয়েছিল। বলা যায়, এই ঘটনার প্রধান সন্দেহভাজন কিন্তু ওই গ্রহাণুর আঘাতটা।
কিন্তু প্রশ্নটা হলো, ব্যাপারটা কি আসলেই এত সহজ সরল ছিল? শুধু একটা পাথরের আঘাতে এত বড় একটা বিলুপ্তি ঘটে গেল, নাকি এর পেছনে আরও কিছু আছে যা আমরা জানি না? আজকের এই আলোচনায় চলুন সেই রহস্যের জটটাই খোলার চেষ্টা করা যাক।
আচ্ছা, তাহলে চলুন একদম গোড়া থেকে শুরু করা যাক। যেন টাইম মেশিনে করে আমরা ফিরে যাই সেই ভয়ঙ্কর দিনটাতে। দেখি তো প্রথম মুহূর্তগুলোতে ঠিক কী ঘটেছিল আর ঘটনাটা আসলে কতটা ভয়ঙ্কর ছিল।
ভাবুন একবার, গ্রহাণুটা ধাক্কা মারার পরের ২৪ ঘণ্টা। ওহো, ওটা ছিল আক্ষরিক অর্থে নরক। বিলিয়ন বিলিয়ন টন গলিত পাথর, মানে আগুনের গোলা সোজা আকাশে ছিটকে গেল। কয়েক মিনিটের মধ্যে পুরো পৃথিবীতে শুরু হলো ভয়ঙ্কর ভূমিকম্প। এরপর আকাশ থেকে ঝরে পড়তে শুরু করল গলিত পাথরের বৃষ্টি। আর সবশেষে পুরো পৃথিবীটা ঢেকে গেল নিকষ কালো অন্ধকারে। মনে হচ্ছিল যেন সূর্যটাই নিভে গেছে চিরদিনের জন্য।
তো এই যে মহা ধ্বংসযজ্ঞ, এর পরেও তো কিছু প্রাণী বেঁচে গিয়েছিল। চলুন এবার প্রমাণগুলো দেখি আর বোঝার চেষ্টা করি, টিকে থাকার জন্য তাদের ঠিক কী ধরনের পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়েছিল।
আর এখানেই কিন্তু আসল প্রশ্নটা চলে আসে, যদি এই বিপর্যয়টা এতটাই মারাত্মক ছিল, তাহলে সবকিছু কেন নিশ্চিহ্ন হয়ে গেল না? কিছু প্রাণী বাঁচল কিভাবে? এই একটা প্রশ্নই কিন্তু ওই সহজ সরল গ্রহাণুর গল্পটাকে অনেক বেশি জটিল করে তোলে।
দেখুন, যারা বিলুপ্ত হয়ে গেল আর যারা টিকে রইল, তাদের মধ্যে পার্থক্যটা ছিল বিশাল, মানে আকাশ পাতাল। সোজা কথায়, যারা বড়সড় ছিল, খোলা জায়গায় ঘুরে বেড়াত আর খুব বেছে বেছে খেত, তারা শেষ। আর অন্যদিকে যারা আকারে ছোট ছিল, মাটির নিচে গর্তে লুকিয়ে পড়তে পারত আর যা পেত তাই খেয়ে নিত, তারাই কিন্তু শেষ পর্যন্ত টিকে গিয়েছিল।
তার মানে টিকে থাকার মূল চাবিকাঠি ছিল একটাই, এই ধ্বংসস্তূপের মধ্যে যা কিছু অবশিষ্ট ছিল সেটা খেতে পারা। ভাবুন তো, সব সবুজ গাছপালা শেষ,
তখন খাবার বলতে ছিল পোকামাকড়, মরা জীবজন্তু বা মাটির নিচে লুকিয়ে থাকা কিছু বাদাম, বীজ আর গাছের শিকড়। এগুলোই ছিল তাদের বাঁচার একমাত্র অবলম্বন।
আর এই একটা তথ্য শুনলেই পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। ৩০ কেজির বেশি ওজনের কোনো স্থলচর প্রাণী একটাও বাঁচতে পারেনি। চিন্তা করা যায়? এই মহাফিল্টার এতটাই কার্যকর ছিল যে এটা পৃথিবীর জীবজগৎকে যেন পুরোপুরি রিসেট করে দিয়েছিল। আচ্ছা, এবার চলুন একটা ডিটেকটিভ স্টোরির মধ্যে ঢোকা যাক। ৯.৫ কোটি বছরের পুরনো একটা অমীমাংসিত রহস্য। আমরা দেখব জীবাশ্মবিদরা কীভাবে গোয়েন্দার মতো কাজ করেন আর একটা ভাঙা হাড়ের মধ্যে লেখার সূত্র নিয়ে কীরকম তর্কবিতর্ক করেন। আর এই রহস্যের কেন্দ্রে যে আছে সে হল স্পিনোসরাস। জিনিসটা টি-রেক্সের থেকেও লম্বা, মুখটা কুমিরের মতো আর পিঠের উপর মানুষের চেয়েও উঁচু একটা পালের মতো জিনিস। মানে এর যা অদ্ভুত চেহারা, সেটা বিজ্ঞানীদের কাছে একটা বিরাট বড় ধাঁধার মতো।
কিন্তু আসল প্রশ্ন হল, এই প্রাণীটা থাকত কীভাবে? এটা কি ডাঙায় দাপিয়ে বেড়ানো এক শিকারী ছিল, নাকি জলের তলার কোনো দৈত্য? আর এই প্রশ্ন নিয়ে বিজ্ঞানীরা একেবারে দুই ভাগে ভাগ হয়ে গেছেন। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? বিজ্ঞানীরা কিন্তু একই প্রমাণ দেখছেন, কিন্তু সেই প্রমাণ থেকে দুটো একেবারে ভিন্ন সিদ্ধান্তে আসছেন। যেমন ধরুন, একদল এর ঘন হাড় আর বৈঠার মতো চ্যাপ্টা লেজ দেখে বলছেন, এটা তো নির্ঘাত সাঁতার কাটত।
এই যেমন জীবাশ্মবিদ নিজার ইব্রাহিম আর তার টিম, যারা স্পিনোসরাসের কিছু নতুন আর খুবই গুরুত্বপূর্ণ জীবাশ্ম খুঁজে পেয়েছেন, তারা একদম নিশ্চিত যে এটা একটা জলচর শিকারী ছিল। তাদের যুক্তিটা খুব সোজা। এর যে শক্তিশালী বৈঠার মতো লেজটা ছিল, ওটা দিয়েই ওটা জলের নিচে শিকার তাড়া করত।
কিন্তু অন্যদিকে আছেন আরেক জীবাশ্মবিদ পল সেরেনো। তিনি বলছেন, একদমই না। তার মতে স্পিনোসোরাস আসলে বকের মতো অগভীর জলে হেঁটে হেঁটে মাছ ধরত। আর ওই যে অদ্ভুত পাল আর লেজ, ওগুলো সাঁতার কাটার জন্য নয়, ওগুলো ছিল শো অফ করার জন্য, মানে সঙ্গীকে আকর্ষণ করার জন্য, ঠিক যেমন একটা ময়ূর তার পেখম মেলে ধরে। এই যে বিতর্ক, এটাই আসলে প্রমাণ করে যে বিজ্ঞান কিন্তু মুখস্থ করার মতো কিছু ফ্যাক্টসের লিস্ট না, এটা একটা জীবন্ত, চলন্ত প্রক্রিয়া। আর প্রায়ই এখানে চলে তীব্র বিতর্ক। মানে প্রতিটি নতুন সূত্র পাওয়ার সাথে সাথে অতীত সম্পর্কে আমাদের ধারণাগুলো বদলে যায়, নতুন করে লেখা হয়।
আচ্ছা, এতক্ষণ তো আমরা হাড়গোড় নিয়ে কথা বললাম। এবার এমন একটা সূত্রের দিকে নজর দেয়া যাক যেটা মাটি খুঁড়ে পাওয়া যায়নি। এটা এসেছে ফিজিক্স বা পদার্থবিজ্ঞানের এক অবাক করা জগৎ থেকে।
বিজ্ঞানীরা সম্প্রতি একটা একেবারে নতুন থিওরি নিয়ে এসেছেন। তারা বলছেন, ওই গ্রহাণুর আঘাতটা শুধু চারপাশের পরিবেশকেই ধ্বংস করেনি, এটা হয়তো একটা অদৃশ্য ইলেকট্রোম্যাগনেটিক শক ওয়েভ তৈরি করেছিল, যা পৃথিবীর প্রত্যেকটা জীবকে নাড়িয়ে দিয়েছিল।
এখন এই শকওয়েভের ব্যাপারটা বুঝতে হলে আমাদের আগে একটা অদ্ভুত জিনিস সম্পর্কে জানতে হবে। এর নাম হল শুমেন রেজোনেন্সেস। কঠিন নাম শুনে ঘাবড়ানোর কিছু নেই। খুব সহজ করে বললে এটা হলো আমাদের পৃথিবীর নিজস্ব ইলেকট্রিক্যাল হার্টবিট বা বৈদ্যুতিক হৃৎস্পন্দন।
50,000 গুণ! এই সংখ্যাটা কি জানেন? বিজ্ঞানীরা হিসাব করে দেখেছেন, গ্রহাণুটা ধাক্কা মারার ঠিক পরেই পৃথিবীর এই যে বৈদ্যুতিক হৃদস্পন্দন বা শুমেন রেজোনেন্সেস, সেটার শক্তি প্রায় 50,000 গুণ বেড়ে গিয়েছিল। একবার কল্পনা করুন, কি ভয়ঙ্কর একটা ব্যাপার!
এর মানে কি দাঁড়ালো? এর মানে হল, ওই ক্রাইম সিনে হয়তো আরও একজন খুনি ছিল, এমন একজন যাকে খালি চোখে দেখা যায় না। এই অদৃশ্য ইলেকট্রোম্যাগনেটিক শক ওয়েভও হয়তো ডাইনোসরদের বিলুপ্তির পেছনে একটা বিশাল বড় কারণ ছিল।
তো সব মিলিয়ে আমরা কি দেখলাম? আমরা দেখলাম কারা টিকে ছিল, বিজ্ঞানীদের মধ্যে চলা বিতর্ক দেখলাম, এমনকি একটা একদম নতুন সূত্রের কথাও জানলাম। তাহলে এত কিছু পর্যালোচনা করার পর আমরা ঠিক কোন সিদ্ধান্তে আসতে পারি? তাহলে ডাইনোসরদের শেষ পর্যন্ত মারলটাকে? শুধু একটা গ্রহাণু, নাকি ওই গ্রহীয় শকওয়েভ, অথবা এই সব কিছুর একটা পারফেক্ট স্টর্ম? সত্যি বলতে এই কেসটা এখনও খোলা। এর আসল উত্তরটা কি, সেটা এখনও একটা বিরাট রহস্য। উত্তর যাই হোক, একটা কথা পরিষ্কার, ডাইনোসরদের বিদায়ের পুরো গল্পটা আমরা এখনও জানি না, আর তাই এই তদন্ত এখনও চলছে।